বাস্তবতা থেকে একটা জিনিসই শিখেছি, চুপচাপ মেনে নিলেই সবার কাছে ভালো থাকা যায়। কষ্টে থাকা মানুষগুলোই সবসময় একটু বেশি হাসি খুশি থাকে। কষ্টগুলো লুকানোর জন্য আকাশ রং বদলায়, সে তো মানুষের প্রয়োজনে। মানুষ রং বদলায়, সে তো নিজের স্বার্থের কারণে। স্বার্থপর মানুষগুলো সব কিছুতেই নিজের স্বার্থই খোঁজে। স্বার্থ হাসিল হলে আঘাত করেই কেটে পড়ে। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে আকাশটাই কেড়ে নেয়। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু কেউ উপকার করলে সেটা কখনো শোধ করা যায় না। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করা যায়, কিন্তু কোনোদিনও নিজের কোনো উন্নতি করা যায় না। শোক কখনো জোর করে নিজের জীবনে আনা যায় না। যখন আসে সব কিছু নিয়েই আসে, আর যখন যায় তখন সব কিছু নিয়েই চলে যায়। পুরুষের ব্যক্তিত্ব তার কথায়, নারীর ব্যক্তিত্ব তার আচরণে। বৃষ্টি না আসলে যেমন বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। শিখার মধ্যেও পার্থক্য একটা আছে। বই থেকে শিক্ষা নিতে গেলে চোখে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে গেলে চোখের ঘুম উড়ে যায়। কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা সবসময় মনে রেখো, পাঁচ টাকা দামের কলম কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখারও ক্ষমতা রাখে। আপন যখন পর হয় তখন সম্পূর্ণই ত্যাগ করতে হয়, এছাড়া কোনো গতি থাকে না। জীবন তখনই সহজ হবে যখন অন্যের ওপর আশা কম থাকবে আর নিজের উপর ভরসা বেশি হবে। ভাগ্যটা খারাপ ছিল না, ভরসাটা ভুল মানুষের উপর ছিল। এটাই বোধহয় আমার জীবনের সবচাইতে বড় ভুল, কাউকে অল্পতেই বিশ্বাস করে সহজে আপন করে নেওয়া। যেটা খুব সহজেই পাওয়া যায় সেটাই হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটাই হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটাই হলো ভালোবাসা। কাউকে অন্যায়ভাবে কষ্ট দিও না, মনে রেখো চোখের জলের অভিশাপ বড়ই কঠিন। আমি যাদের আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি তাদের অবহেলাই আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে নিজেকে ভালোবেসে বাঁচতে হয়। তার জন্য কেঁদে কোনো লাভ নাই, যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। ক্ষমতা থেকে বুদ্ধিকেই বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শিখায় আর বুদ্ধি জিততে শেখায়। তুমি আমার বিশ্বাস ভেঙেছো, তাই তোমার কাছে আমি কৃতজ্ঞ, কারণ তুমি আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছো সবাই বিশ্বাসের যোগ্য নয়। চোখের সামনে মানুষের বদলে যাওয়া রূপ দেখে আর হতাশ লাগে না। মানুষের বদলে যাওয়া রূপ দেখতে দেখতে সেটা এখন স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। শরীরটা ভীষণ খারাপ, তার জন্য হাসপাতালে আসছিলাম, ডক্টর দেখাইলাম, কিন্তু এখানে কোনো কাজ হলো না। আমাকে অন্য হাসপাতালে যেতে হবে, অনেক পরীক্ষা করতে হবে। সবাই দোয়া করবেন আমার জন্যে, যেন ডক্টর দেখাইতে পারি, সুস্থ হতে পারি, ভালো থাকতে পারি, সবার সাথে এইভাবে থাকতে পারি সব সময়। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবেসে যেভাবে পাশে আছেন আশা করছি এভাবে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও থাকবো আপনাদের পাশে সব সময়। সবাইকে যেমন বিশ্বাস করা যায় না, আর বিশ্বাস করলেও ঠকতে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।